আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জানবো লেজারের মাধ্যমে কি কি ট্রিটমেন্ট করা যায়। লেজারের মাধ্যমে তিল, আঁচিল, মেস্তা, ব্রণ, কালো দাগ, জন্মদাগ, ট্যাটু রিমুভ, মহিলাদের অবাঞ্ছিত লোম স্থায়ী রিমুভ, সব কিছু লেজারের মাধ্যমে স্থায়ীভাবে রিমুভ করা যায়। এখন অনেকে বলে থাকেন কয়টি সেশন লাগতে পারে লেজারের। অ্যাকচুয়ালি লেজারের মাধ্যমে এক এক ট্রিটমেন্টের বা এক এক সমস্যার এক এক ধরনের সেশন মূলত লেগে থাকে। সেক্ষেত্রে যাদের ট্যাটু রয়েছে, ট্যাটু রিমুভ করেন, তাদের জন্য বেশ কয়েকটি সেশন লাগে, 3 থেকে 4টি সেশন বা 5টি সেশনও লাগতে পারে। আর যাদের তিল এবং আঁচিল রয়েছে তাদের একটা বা দুইটা সেশন লাগতে পারে। সেশনটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি আপনার প্রবলেমটা কতটুকু কী অবস্থায় রয়েছে সেটার উপর ভিত্তি করে। মহিলাদের অবাঞ্ছিত যে লোমগুলো রয়েছে সেগুলো লেজারের মাধ্যমে রিমুভ করা যায় কিনা? হ্যাঁ, অবাঞ্ছিত লোম লেজার করে স্থায়ী আপনি রিমুভ করতে পারবেন, বাট অবাঞ্ছিত লোম লেজার করে রিমুভের ক্ষেত্রে বেশ অনেকগুলো সেশনের প্রয়োজন পড়ে। কারো কারো ক্ষেত্রে 4 থেকে 5টি, কারো ক্ষেত্রে 6টি সেশনও লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, নাম্বারে কল দিয়ে আপনারা বিস্তারিত জেনে নেবেন। এবং অনেকে বলে থাকেন মুখে মেস্তা হয়েছে, মেস্তা কি লেজারের মাধ্যমে রিমুভ করা যায়? হ্যাঁ, মেস্তা আপনি চাইলে লেজার করে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন, বাট মেস্তা বেশ কয়েকটা সেশন লাগে, 4 থেকে 5টি সেশন কিন্তু লাগতে পারে মেস্তা স্থায়ী রিমুভ করতে গেলে। অনেকের মুখে ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্ত রয়েছে, সেগুলো লেজার করে রিমুভ করা যায় কিনা? হ্যাঁ, ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্ত এগুলো লেজার করে আপনি স্থায়ী রিমুভ করতে পারবেন। এবং বিস্তারিত জানতে হলে আপনার ভিডিওর নিচে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন, কারণ এই ভিডিওতে বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই ভিডিওতে বিস্তারিত বলতে চাচ্ছি না। আমাদের এই চ্যানেলে আরও অন্যান্য অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে স্কিন এবং লেজার রিলেটেড, সেই ভিডিওগুলোতে বিস্তারিত অনেক কিছু বলা রয়েছে। অনেকেই বলে থাকেন লেজার করলে কি কোনো ব্যথা পাওয়া যায় কিনা, কাটাচিরা হয় কিনা। অ্যাকচুয়ালি লেজারের মাধ্যমে আপনি যদি কোনো কিছু রিমুভ করেন তেমন রক্ত বের হয় না এবং কোনো ধরনের কোনো কাটাছেঁড়া নাই, কোনো ব্যথা নাই, নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন, সহজ একটি প্রসিডিওর। এবং অনেকেই রয়েছেন যাদের জন্মদাগ রয়েছে, জন্মদাগ লেজার করে রিমুভ করা যায় কিনা। হ্যাঁ, জন্মদাগ লেজার করে আপনি চাইলে স্থায়ী রিমুভ করতে পারবেন, সেক্ষেত্রে বেশ কয়েকটা সেশন লাগতে পারে। জন্মদাগ অনেকের লাল, অনেকের সাদা, অনেকের কালো হতে পারে। তারপরও আপনারা যে সমস্যা ফেস করছেন স্কিনের বা ত্বকের, সেই সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে একটা নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এই নাম্বারটিতে আপনারা কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। অনেকেই রয়েছেন বলে থাকেন যে কয়টি সেশন লাগতে পারে। অ্যাকচুয়ালি সেশনের যে বিষয়টি রয়েছে সেটি ডিপেন্ড করে আপনার যে প্রবলেমটা রয়েছে, প্রবলেমটা কী অবস্থায় রয়েছে, কতটুকু ডিপলি রয়েছে, আপনার সমস্যার উপর ভিত্তি করে কিন্তু সেশনগুলো হয়ে থাকে। তাই আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের প্রবলেম বা সমস্যা অনুযায়ী কয়টি সেশন বা কী খরচ কেমন লাগতে পারে সেটি জেনে নিতে পারেন। খরচ একটি গুরুত্বপূর্ণ বিষয়। খরচটা অ্যাকচুয়ালি নির্ভর করে আপনার প্রবলেমটা কী অবস্থায় রয়েছে, কতদিন লাগতে পারে, কতগুলো সেশন লাগতে পারে, অনেক কিছু বিষয়ের উপর ডিপেন্ড করে খরচটা হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো চাইলে আপনারা দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।